ব্যাটিংয়ে শামীম হোসেনের অসাধারণ ফিনিশ আপ, এরপর বোলিংয়ে এসে যেন রীতিমতো আগুন ঝরালেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব এবং হাসান মাহমুদরা। ফলাফল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 27 রানের অসাধারণ জয় দিয়ে সিরিজ নিজেদের করে নিলেন টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে এদিন আগে ব্যাট করতে নেমেই west indies পেসারদের কাছে যেন নাজেহাল বাংলাদেশের ব্যাটাররা। এদিন দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকারও ফিরেছেন 11 রান করে। এদিন রান করতে পারেননি লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম। ইনজুরির কারণে এদিন স্কোয়াডে ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ, তার জায়গায় খেলানো হয়েছিল মেহেদী হাসান মিরাজকে। আর দলের বিপদে এদিন 25 বলে 26 রানের এক দায়িত্বশীল ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজ। সাথে ছিল জাকির আলী অনিকের 20 বলে 21 রানের দুর্দান্ত ইনিংস। আর এরপর শামীম হোসেন ব্যাটিংয়ে এসে দেখিয়ে দিলেন যে কিভাবে ব্যাট করতে হয়। 200+ স্ট্রাইক রেটে 17 বলে 35 রানের এক দুর্দান্ত ইনিংসে বাংলাদেশকে এনে দেয় দুর্দান্ত। নির্ধারিত 20 ওভার শেষে 7 উইকেটের বিনিময়ে 129 রান সংগ্রহ করে বাংলাদেশ। আর জবাবে ব্যাট করতে নেমেই যেন বাংলাদেশি বোলারদের কাছে রীতিমতো আত্মসমর্পণ করে দেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। তাসকিন হাসান সাকিবদের বোলিং তোপে মাত্র 102 রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। এদিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ 32 রান করেন রোস্টেন ক্রোস। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ এবং 2টি করে উইকেট শিকার করেন মাহাদি হাসান, তানজিদ হাসান সাকিব এবং রিশাদ হোসেন। একটি উইকেটের দেখা পেয়েছিলেন হাসান মাহমুদও। আর এমন দুর্দান্ত পারফরমেন্সের পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে 27 রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিল টাইগাররা।